এই যে রাস্তা, আমি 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 কইছি না যে বলে কোন সম কোন সম কানারে বালা পথ যায় তোরা দেখ তুই রাস্তা।
এই যে এই যে
কিরে জল্লা কানা,
কি আছে? এ বড়, এ তুই আমার জল লাগানো আছে রে পাঁচ বছর পরে কেনা।
জল্লা কানা ও কানা কই যা রে, জল্লা কানাটা কই যা? এমনি এই যে রাস্তা এমনি রে
এ তুই আমার জল লাগানো, তুই কই যাস? তুই আমার দেয়া জন্য না কানা গয়ে কানা পাঁচ বছর পরে কেনা।
রাস্তা করেছে তিন। আচ্ছা এ জল্লা কানা, আচ্ছা আমরা যে সহালাতে বাইর হইছি, সহালাতে বাইর হইলাম, এই যে বা বাইর যাইবি, এই এই খাওয়া দাওয়া।
হ্যাঁ
আরে জল্লা কানা উঠ, আজ সারা দিন খাওয়া দাওয়া কত কোনো কিছু নাই। এই যে আডা আটতাছি, কোনো বাড়ির তো কোনো রাস্তা কোনো রাস্তা ঘাট পাইতাছি না। অন কেমবা যাইবে কেমবা বাইর যাবে?
কি দেখি তারে সর দেই একটা মানুষ আয়নি জিগা মানুষের তে।
হ্যাঁ বাইর যাইবে কেমবা? একটা লোক তো দেখি না, একটা লোকের কোনো সারা শব্দ পাইতাছি না।
এই কই বললাম কই বললাম
একটা লোহের কোনো সারা শব্দ পাইতাম তে আছে বুঝতাম তো বলে ওদিকে দেখতাম যে অন্ত এর সমস্যা এলাকার দেশের লোক কানারে দেয় সবসময় কোনো ভালো পথ দেয়
ভালো পথ দেয় না, কানা না মানছে ভালো পথ দেয় না।
এর লাগে তো সমস্যা আছে। এরপরও পাইতাম একটা পাইলে আছে দিঘায় দেখতাম এটা দেখা না দেখা, মানে একজন লোকও পাইলাম না। রাস্তা তথ্য রাস্তা আইছি কিরে কার মানুষের মানুষের আওয়াজের মতো
এরা কই যা
কই কই নে কই কই
ভাই?
মানুষের আওয়াজের মতো।
আপনারা কইতে আইছুন?
ভাই, আমরা সকালতে ঘুরতাছি, আমরা আমরা বাইরে ঘুরতে পারি না।
এই তো আমরা আমরা একজন জল্লা কানা, এখন আমরা কানা
আরে এসে পাঁচ বছর পরে কানা হয়েছে, আমরা বাড়িটা খুঁজে পাইতেছি না।
কানা।
আমার আমরা ঠিকানাটা একটু করে দিবেন। কমে এই যে আসমিতা রাস্তা
আপনি তার রাস্তাটা কোনটা?
ও আসমিতার রাস্তা, হ্যাঁ ভাই, এই যে, এই যে, সিধা যান, সিধা ওই
হ্যাঁ হ্যাঁ
সিধা হয় ও করে
সিধা যাবেন গিয়া।
এইটা
সিধা মিস কথা না।
হ্যাঁ ভাই, এই যে, এই যে, এই যে, মে, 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 মে।
হ্যাঁ
আচ্ছা
ও আচ্ছা
আমি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা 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 ভাই, thank you.
আচ্ছা
সারা জীবন শুনছি কানারে বালা পথ দেখাতে নাই, আর রাজ্য আইসেন আমাদেরও কানা পথ দেখা দিতাম। আচ্ছা আমার যেটা কর্তব্য আমি এটা কইরা দিছি, এলা কানা যেটা মন চাই এটা করুক গা।
যাও এ জল্লা কানা একটা কথা হুন, এই যে এই দেশ আছে না শুনছি আমি যে সময় বালা আসলাম না, আমি তো পাঁচ বছর পরে আসান কানা হয়েছি।
হ্যাঁ একক হ্যাঁ হুম হুম
আমি আগে যে সময় বালা আসলাম এই সময় শুনছি মানুষে ক ইয়াও বালা মানুষে কানারে কোনো সময় বালা পথ দেখা না, বুঝছ? সঠিক পথ দেখা না।
ও
ওখানে হুন মানে কইতে সিধা না, সিধা হইতোই না, এটা এটা মিথ্যা কথা কথা বা হ্যাঁ সিধা সিধা কোনো সমস্যা আছে।
কোন সিধা ওনা খাদমাত আছে। টাইম যায় আমরা এমনিতে যাই, এই যে এমনিতে যাই, এমনিতে এমনিতে, হ্যাঁ এমনি যাই।
হুন মেরে এই যে এই যে রাস্তা দেখো, এই যে রাস্তা, আমি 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 কইছি না যে বলে কোন সম কোন সম কানারে বালা পথ যায় তোরা দেখ তুই রাস্তা রাস্তা।
এই যে রাস্তা, এই যে এই যে।
দেখ দেখ কত কত শক্ত হয়, দেখ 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 তুই দেখছো।
এই যে এই যে রাস্তা, এই এই কালাসে একটু অনেক কাটতে কাটতে লাগে।
আচ্ছা
ও এটা এই যে রাস্তা মা মানছে যাচ্ছে।
এটা না এটা না এটা সমস্যা নাই, অফ করে দেখ, অফ করে রাস্তা আ যাই।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই যে
জুতা কো, জুতা কই আমার?
তুই আমার কইলে আর আমার এমন চোখ নাই, আর তুই আমার কই রে তুই?
জল লাগে না।
এ পাঁচ বছর কেন আমার লাঠি রে কই রে?
হ্যাঁ লাডি লাডি এ কোন বাড়ি
কই বাড়ি লাগে? এই যে আমার লাঠি দেও না।
এটা না এটা না এটা না তোর লাডি অন্যান্য দেখ জল লাগে না রে, কই যে বললাম রে দেখ
এই যে লাঠি হয়েছে, এই যে লাঠি হয়েছে। ইস কই যাইতাছি? উঠ উঠ। এই যে উড়বে উড়বে কেন উড়বে? ইয়া উঠে ওই।
ও এই দূর হচ্ছে রে এই রাস্তা না রে জল লাগে না।
এই যে রাস্তা, এই যে এই যে এই যে।
এই মনে কথা এই এলাকার মানুষ বালা, এই এলাকার আমরা যে কই আইছি আস্তে আস্তে আল্লাহ জানে, আমরা তো চিনি না দেখে রে।
ও এই এলাকার মানুষ বলা। হ্যাঁ
এই আমরা তো আমরা এলাকার মানুষ আছেন এমন আগে ছোটবেলা শুনতাম, সে সময় ভালো আসলাম, ওখান যে কানা হয়েছি অন্তরে তো বুঝতে না অনেক জল্লা খানা কি করবে আর কে তুই গাইবি আর কই যাবি আনতাজি কর না, এই রাস্তা তো এমন হইতারে কই গেছে ঠিক নাই, অন্য কেউ রে জিগাই দেখি দেখ লোক নি পাস বুঝা।
এই আবার যাইতেছি। আরেকটা আরেকটা মানুষ আয়োগ।
কিরে একজন লোক আইতাছে রে, দে দে এদিকে
এমন এমন ভাই কই
কই যান আপনার?
এদিকে
কই যায় আপনার?
ভাই?
কানা নাকি?
আমরা কানা, আমরা কানা, এই তো জল্লা কানা, জল্লা কানা।
ভাই আমরা খানা আরে ওই যে পাঁচ বছর আগে, পাঁচ বছর পরে
আর আমনে কি কানা?
আমি আগে ভালোই আসলাম যে পাঁচ বছর পরে কানা হয়েছি আর কি।
খানা।
অন কই যায়?
আরে জল্লা কানা মানে আমরা ইয়া ওই সোয়ালে বাইরেছি, এই যে আটতাছি আর জায়গা আমরা বাড়ি খুঁজে পাইতাছি না। মানে যে এই আরেকজন লোহাতে জিগাইছি হেলা বালা পথ দেখাইছি দে তো আমরা গিয়া কইরা থেকে গেত মানে তো আরেকজন লোক বিচারতাছি। মানে ভাই যদি কয়ে দিতেন যে আসমিতা বাজার কোন কোন রাস্তায় যায় একটু দেখাই দিলে।
আসমিতা বাজার যাই ভাই, এটা করতেন না গে, এটা দেয়া দে, এই যে আসমিতা বাজার এমনি, আসমিতা বাজার এমনি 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 এমনি।
আসমিতা বাজার আমরা এই আমরা এই কোন বালা যাই কমে এমএ ও আচ্ছা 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 তে
আচ্ছা দেন, কেমনে দেন।
আচ্ছা ভাই thank you.
আচ্ছা জল্লা কানা একটা কাম হর, এই যে ইয়াও সেই সময় তো বালা মতো দেখাইছি বুঝা, আমরা বলে কিন্তু আমরা বিশ্বাস করছি না, এই কারণে আমরা এই কাম করছি।
হ্যাঁ।
ওখানে মেয়ে এলে হাসা হতো কইছে মনে এমনি লোক বালা বালা হইরা চেক কইরা দেখি তো এলো নি হাতা হতা কইছে মিশা হতা কইছে হাতা হতা তো আমরা আমরা ওই আমদার মাঝে ভুল আছে। আ আ কি কি ভাবলা আমার কি হইল রে? এ জল্লা কানা, আচ্ছা তুই বাত কর না আমি ব্যাক কর।
হ্যাঁ কইতে না তো আমি অবাক না, আমি অবাক না, বেকল কেডা?
এই হে সম
এই সময় লোকটা ভালো আছে, এই সময় এই যে হগলে যে বয়ে গেছে এই লোকটা মনে ভালো না।
মনে ওরে আয় রে।
ও এমন মনে হয় এই লোকটা যদি আবার পাইতাম।
আচ্ছা আ আ আ ওখানে যে কি করবাম দেখবে না। আ এই যে ও
তো লাড়ি মাড়ি কি ভাঙ গেছে গা নাকি রে? কেমন একটা শব্দ হলো।
আমার ইয়া ও বা ভাঙ্গা থাকা না, ওখানে তো আমার কষ্ট হইব রে বাদ যাওয়া, আমার খুব কষ্ট বাদ যাওয়া। দল্লা কানা উঠ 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 দল্লা কানা।
তা আমার লাড়ি একটু বড় আছে, এটা দেখ গিয়া।
আচ্ছা আচ্ছা, ওই রে দল্লা কানা বুদ্ধি আছে রে তোর। আল্লাহ তোরে তুই কি খাওয়াইনি তোরে বড় হচ্ছি, তোর দেখা যায় মাথার মাঝে খুব বুদ্ধি রে। আমার মাথা তুই গু গু বল। এই যে এই যে দল্লা কানা, এ দল্লা কানা অনে হুন দল্লা কানা কি করবে দেখ, এই যে রাস্তা তো দেখা যায় ঠিক আছে।
হ্যাঁ
মানে এক কাম করি, আমরা তো আসমিতা বাজারও সারাদিনও যাইতাম না, আর এক কাম করি লোকজন অনে কি হচ্ছে দিকে যাইতাম না, বুঝা ওখানে আমরা আমরা যাইতে থাকবো।
নিজের আইতে দেখ।
আমরা একটা আন্তাজ আছে কিন্তু আইসলাম কিন্তু এই সিধা এই এম এম মনে আইসলাম তা যাই এম এম যাইতে থাকি একবার হইল তো ভাই আম তুই তুই আমার লগে লগে এই যে আমি দেখছি যাইতাছি সব ঠিক আছে।
হ্যাঁ
হুন ওখানে করে সিধা যাই আমরা যেমনি আইসলাম না, আমরা একটা আন্তাজ আছে না, এই আন্তাজ মতো যাইতে থাকি দেখ ওখানে কি হয় আসমিতা বাজারও যাই আমরা কি হয়।
এই
আই রে কানার ঘরে কানা রে, কানা রে কানা তো বিরাট বিপদ, কানার জগৎটা ওই খুব খারাপ।
কই রে তুই?
কানা কই তুই? এই যে রে কানা, উঠ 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 কানা, কানা এক কাম করি,
হুম
এটা বাদ দে, কাল দিন পরে এন থাকিয়া পরে ভাই ফোন টোন হইরা কইলে,
হুম আরে বেটা কাল দিন পরে না আজকা
আচ্ছা আজ আজ ফোন টোন হইরা কি হইরা কইলে আয়া আমরা নিব না বুঝছ?
জানার নাম দায় কোনো তুই জিগাল লাগবে।
ও আচ্ছা আচ্ছা, কাল দিন পরে দিকে মানে ও কুত্তা থাক কুত্তা থাক, ঘুমা তুই ঘুমা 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 ঘুমা।
ঘুমাই দিলাম কোন যাইস না।
আমি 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 দেখতেছি এন নিচু সুরাই।